সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আজকে তোমাদেরকে দেখাবো class 8 Bangla half year exam question paper, তোমাদের 2024 সালের ষান্মাসিক পরীক্ষার বাংলা নমুনা প্রশ্ন যেটি প্রকাশিত হয়েছে। দেখো, আমি কিন্তু একটি ওয়েবসাইট থেকে নামিয়ে নিয়েছি, তো সেই ওয়েবসাইটে এটাই দেওয়া ছিল, জানি না এটা সঠিক না ভুল, তো তোমরা প্রশ্নটি দেখে নাও। বাংলা অষ্টম শ্রেণীর নমুনা প্রশ্ন 7 মার্চ 1971 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দেওয়া ঐতিহাসিক ভাষণ ছিল বাঙালি জাতির মুক্তির দিশারি। রেসকোর্স ময়দানে লাখো জনতার সামনে বঙ্গবন্ধু বজ্রকণ্ঠে ঘোষণা করেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। তার এই ভাষণ বাঙালি স্বাধীনতার চেতনায় জাগ্রত করে এবং মুক্তিযুদ্ধের প্রস্তুতি গড়ে তোলে বঙ্গবন্ধুর দৃঢ় নেতৃত্বে। শিক্ষার্থীবৃন্দ, তোমরা এই উদ্দীপকটি সুন্দর করে পড়বা। পড়ার পরে তোমরা দেখো কাজ 1, একক কাজ।
সকালে এরকম কাজটা করলো কেন?
এই ভাষণের তিনটি গুরুত্বপূর্ণ কথা নিজের ভাষায় লেখো। বাংলাদেশের মানুষের মুক্তির আকাঙ্ক্ষা বঙ্গবন্ধুর এই ভাষণে কতটুকু প্রতিফলিত হয়েছে সেটা লিখবা। সাধারণ গদ্য রচনা থেকে ভাষণ কোন দিক থেকে আলাদা সেটি লিখবা। আর দলগত কাজ 2 এ লিখবা, বঙ্গবন্ধুর উদারতা মানবিকতার গল্প শুনে তোমার মধ্যে কি পরিবর্তন এসেছে, আর বঙ্গবন্ধুর এই গল্প শুনে তোমার মধ্যে কি কি পরিবর্তন আসবে তিন বন্ধু তালিকা করে দেখাও।
তোমারে ফোন দিতে যাই।
কাজ 3-এ করবা, 7 মার্চের ভাষণ শিরোনামের রচনাটাকে কি কি কারণে প্রায়োগিক লেখা বলা যায়। আর দলগত 4 যে কাজটি আছে, দলে আলোচনা করে নিজের যে কোনো একটি বিষয়ের ওপর আমার বাংলা খাতায় একটি লিখিত ভাষণ বা বক্তৃতা তৈরি করো এবং শ্রেণীর অন্য শিক্ষার্থীদের সামনে উপস্থাপন করো।
ফোন
দেখো, ডাক্তার আপনি কেমন আছেন, কি সমস্যা হয়েছে? রোগী, আমি ভালো নেই, জ্বর ও গলা ব্যথা অনুভব করছি। ডাক্তার, এই সমস্যা কতদিন হইতেছে? রোগী, 3 দিন হইতেছে। ডাক্তার, কোন ওষুধ গ্রহণ করিয়াছেন? রোগী, হ্যাঁ, প্যারাসিটামল গ্রহণ করিয়াছি। ডাক্তার, কিছু পরীক্ষা করিতে হইবে, রিপোর্ট দেখিয়া বিস্তারিত জানাইব। উদ্দীপকের সংলাপটি প্রমিত ভাষায় উপস্থাপন করতে হবে। প্রথমে তার একটি লিখিত খসড়া তৈরি করো, তারপরে প্রমিত উচ্চারণে সেগুলো পাঠ করো। কাজ 6 দলগত। দেখো, তোমার বিদ্যালয়ে কোনো সমস্যা থাকলে ওই সমস্যা সকলে মিলে চিহ্নিত করো, তারপর তোমাদের প্রধান শিক্ষকের ব্যাপারটি কিভাবে উপস্থাপন করবে সেটি নিয়ে আলোচনা করো এবং লিখিত প্রতিবেদন তৈরি করো। কাজ 7 দেখো, নিচের ছকে তোমার নিজের অভিজ্ঞতা থেকে একটি পরিস্থিতির উল্লেখ করো। এই পরিস্থিতিতে তুমি কিভাবে তোমার উদ্দেশ্য, চিন্তা, অনুভূতি প্রকাশ করেছিলে সেটি লেখো, আর কিভাবে প্রকাশ করলে এই উদ্দেশ্য ও চিন্তা অনুভূতির প্রকাশ আরো ভালোভাবে হতে পারতো বলে মনে করো। লেখা হয়ে গেছে, সহপাঠীদের সাথে আলোচনা করো এবং তাদের মতামত দাও। শিক্ষার্থীবৃন্দ, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। আর তোমাদের একটি কথা, যারা ভিডিও পেতে চান আমার কমেন্টে জানাবা। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখাবো অন্য কোনো ভিডিও অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।